হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমি আমার হাজব্যান্ডের সাথে ঝগড়া লেগে ভেবেছি আমার মামুনিকে নিয়ে আমি বাপের বাড়ি চলে যাব, কিন্তু না, আমার হাজব্যান্ড আমার রাগ ভাঙানোর জন্য আমাকে নিয়ে আমাদের বাড়ির পাশেই রিল্যাক্স মাদলি রেস্টুরেন্টে রওনা দিলাম লাঞ্চ করার জন্য। তো আপনারা দেখতে থাকুন আর পাশেই থাকুন। তো আমরা হাঁটতে হাঁটতে রাস্তায় চলে যাচ্ছি গাড়ির উদ্দেশ্যে। ভাবছিলাম কিছু ভিডিও করে নেই, তারপর অলরেডি রাস্তায় চলে এসেছি। আমরা গাড়ির জন্য ওয়েট করছি। তো ওর বাবা আমাদেরকে কিছু ভিডিও করলো, আমাকে আর মামুনিকে। তারপর দেখতে দেখতে গাড়িও চলে এসেছে, আমরা গাড়িতে উঠে পড়লাম। তারপর ট্যাং টেনা ট্যাং ট্যাং করে আমরা গাড়ি দিয়ে চলে যাচ্ছি রিল্যাক্সের উদ্দেশ্যে। দেন তারপর একটু বাইরের দৃশ্যটা ভিডিও করে নিলাম, যে আসলে দেখতে অনেক সুন্দর লাগছে। তো ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই, তাই দেখতে থাকুন আপনারাও। তো আমরা প্রায় অলরেডি চলে এসেছি, ঠিক আছে, আর একটু সময় লাগবে। ব্রিজ পার হলাম, তার সামনে আরেকটা ছোট্ট ব্রিজ পড়বে, ওইটা পার হলে আমরা চলে যাব রিল্যাক্স রেস্টুরেন্টে। তারপর এখানে আমার মামুনিকে সহ আমাকে ওর বাবা ভিডিও করছে। আমি মামুনিকে বললাম যে মামুনি তুমি ভিডিওতে তাকাও, দেখো তোমাকে ভিডিও করছে। তারপর মামুনি তাকায় না। যাই হোক, বাহিরের দৃশ্যটা সে আবারও ভিডিও করতেছে। তো আমরা অলরেডি চলে এসেছি, আর একটু সময় লাগবে। এই তো আমরা চলে আসছি রিল্যাক্স মাদলি রেস্টুরেন্ট। আমরা গাড়ি থেকে নেমে পড়লাম। দেন তারপরে এই যে আমাদের রিল্যাক্স রেস্টুরেন্ট, যেখানে অনেকটাই ভাইরাল, আর ওরা কিনা এখানে ব্লগ বানাচ্ছে, ঠিক আছে, আমরাও ব্লগ করছি, ওরাও ব্লগ করতেছে। তারপর এখানে এসে যারাই ছবি তুলে তারাই ভাইরাল হয়, ভাইরাল একটা জায়গা। এখানে এসে আপনারাও ছবি তুলে ভাইরাল হয়ে যেতে পারেন, নো প্রবলেম। অনেক সুন্দর প্লেস। তারপর ওই পুরোটা জায়গা জুড়ে ভিডিও করতেছে, অনেক সুন্দর লাগতেছে চারপাশের দৃশ্যটা। তারপর দেখতে দেখতে হাঁটি হাঁটি পায়ে চলে আসলাম রেস্টুরেন্টে, রিল্যাক্স রেস্টুরেন্টে।
আপনাদেরকে একটু দেখাই রেস্টুরেন্টটা কেমন। এই যে দেখুন, অনেক সুন্দর, তাই না? তারপর ভাবলাম যে উপরে গেলে হয়তো প্রাকৃতিক দৃশ্যটা দেখতে অনেক মনোরম লাগবে, তাই না? তো সেজন্য আমি আস্তে আস্তে উপরে উঠতেছি, কারণ মামুনি আমার কোলে যদি পড়ে যায় সেজন্য ধীরে ধীরে উঠতেছি। তো শেষ পর্যায়ে আমরা উপরে উঠেই পড়লাম। তারপর উপর থেকে দেখুন কি সুন্দর লাগছে, তাই না? অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে, মানে চারিদিকে ওয়াও ওয়াও না, চারিদিকে অস্থির লাগতেছে, অনেক সুন্দর। এই যে দেখুন, এটা উপরে প্লেস, এখানে এসেও বসে খেতে পারে ওরা। তারপর হচ্ছে এই যে দেখুন মামুনি ওই নিচে বসে খেলা করতেছে, মানে এখানে এসে ওই যে কতটা খুশি হয়েছে, মানে অনেকটাই খুশি হয়েছে। আর হয়তো কুলে উঠতেই চায় না, এখানে এসে ওই মাটিতে বসে খেলা করতেছে, ওই কুলে উঠতেই চায় না। পরে এখান থেকে ওখানে যায়, ওখান থেকে ওখানে যায়। পরে আমি ভয়ে ছিলাম যে না জানি কখন আবার পড়ে যায়। তারপর ও খেলতেছে, হয়তো কুলে উঠতে চায় না। তারপর ওরে বললাম যে মামুনি তুমি একটু দাঁড়াও, তোমাকে একটা ছবি তুলি। এই যে দেখুন চারিদিকের দৃশ্যটা কত সুন্দর, তাই না? অনেক সুন্দর। তারপর ওর বাবা আমাকে সহকে ভিডিও করলো। তারপর মামুনির বাবাকে সহ মামুনিকে নিয়ে ভিডিও করলাম। মানে ওরা তো দুজন এতটা খুশি, আর বাবাকে পেয়ে আরও খুশি হয়ে গেছে মামুনি, মানে এতটাই খুশি যে কি বলবো, এতটা খুশি মনে হয় আগে আমি কখনো দেখি নাই। পরে ও এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাহিরের দৃশ্য দেখতেছে, মানে এতটা খুশি হয়েছে ভাই, অনেকটা আনন্দ উপভোগ করতেছে এখানে এসে। তারপর মামুনিকে জিজ্ঞাসা করলাম, মামুনি তুমি এখানে কি করো, কি দেখো? পরে হাসতেছে। তারপর এই যে দেখুন বাহিরের দৃশ্য দেখতেছে সে, মানে উকি দিয়ে দেখে, পা আলগি দিয়ে দেখে, হয়তো দেখতেই পারতেছে না। তারপর পা আলগি দিয়ে তারপর দেখে। আর ওই কিন্তু হাঁটতে পারে না, ঠিক আছে, জাস্ট দাঁড়াতে পারে ধরে। তো ভয়ে থাকি কখন না জানি আবার পড়ে যায়। তারপর ওর বাবা বলতেছে যে মামুনিকে সহ আমাকে একটু ভিডিও করো। তো ওই কুলে নিচে, কিন্তু কুলে থাকতেই চায় না, মানে জিদ দেখায় না আমি কুলে থাকবো না, আমি নিচেই থাকবো, আমি নিচে হাঁটবো, আমি নিচে খেলা করব, মানে কুলে উঠতেই চায় না। ওর ওখান থেকে আমরা কোনোভাবেই নিচে নিতে পারি না, হয় এখানে খেলাধুলা করবে, মানে ওর এতটাই ভালো লাগতেছে এখানে। তো যাই হোক, শেষ পর্যন্ত আমার দেবরও চলে এসেছে আমাদের সাথে। তো আমরা সবাই মিলে অনেক এনজয় করতেছি।
তারপর সেখানে দেখতেছি মামুনি শুধু খেলাই করতেছে, কোনো কান্নাকাটি নাই। মানে আমি অবাক হয়ে গেলাম, ওই কোনো কান্নাই করে না। তারপর অনেক শেষে আমাদের অনেক ক্ষুধা লেগেছে, তারপর ভাবলাম যে কিছু খেয়ে নেই, অর্ডার করি। তারপর ওই খাবার পছন্দ করতেছে, যে ওই কাচ্চি বিরিয়ানি অর্ডার করলো। তারপর আমি অর্ডার করলাম চিজ বার্গার, আর দেবর অর্ডার করেছে ফালুদা। তারপর ওই আমাকে খাইয়ে দিচ্ছে, কাচ্চি বিরিয়ানি খাইয়ে দিচ্ছে। তারপর আমি ফালুদা খাইতেছি। সরি, আসলে মানে আমার কথা ভুল হয় যে আমি তারপর দেবরকে বললাম যে খাইবা, ওই বলে যে না আমি খাবো না, আমি অলরেডি খাইতেছি, তুমি খাও। পরে আবার খাওয়া শেষে আমরা চলে আসলাম দোলনা খেতে, মানে ওই খাবার খেয়ে পেট ভরে নাই, তাই দোলনা খেতে এসেছি। তারপর আমি বললাম যে তুমি আসো, ওই বলে যে না মামুনিকে লও, তোমরা দুজনে দোল খাও, আমি দোল দেই। তারপর ওই চলে গেছে। তারপর আমি বললাম যে আমাকে এক্সট্রা একটা ভিডিও করো। তারপর প্লেসটার মাঝখানে আমি বললাম আমাকে এখানে একটা ভিডিও করো, আর প্লেসটা দেখাও, চারোদিকে ব্যাকগ্রাউন্ডটা দেখাও। তারপর দেখুন কত সুন্দর, তাই না? অনেক সুন্দর। আপনারা আসতে পারেন, এখানে ঘুরে যেতে পারেন। আসলে অনেক দূর দূরান্ত থেকেই এখানে আসে অনেক লোক, ঠিক আছে। তারপর এখানে বসে কিছুক্ষণ গল্প করলাম। তারপর ওকে আমি বারবার বলতেছি তুমি বসো ওখানে, ওই বলে যে না তুমি দোল খাও, আমি বসবো না। তারপর আমরা অনেক মজা করলাম হাসতে হাসতে। আমার দেবর আমাকে অনেক জোরে ধাক্কা দিয়ে, মানে দোলনাতে ধাক্কা দিয়ে, তারপর ওই নিজেই ভিডিও করতেছে আমাকে। তো আমরা দেখতে দেখতে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা চলে যাচ্ছি রিল্যাক্স রেস্টুরেন্ট থেকে শেষ পর্যায়ে। তারপর আমরা বাসায় যাওয়ার জন্য রওনা দিচ্ছি। তো আপনারাও আসবেন, এসে ঘুরে যাবেন। আর এটা হচ্ছে গাজীপুর কাপাসিয়া কড়িহাতাতে, ঠিক আছে। তো আমরা অলরেডি বের হয়ে গেছি। তো সবাই ভালো থাকবেন, টাটা।